অস্ট্রেলিয়ান ওপেনে এককের ফাইনালে জার্মানির প্রতিদ্বন্দ্বী আলেকজান্ডার জভেরেভকে সরাসরি সেটে হারিয়ে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছেন ইয়ানিক সিনার। এই নিয়ে থাকছে tbs news আপডেটসে, সাথে আছি আমি মোহনা হোসেন। ছাব্বিশ জানুয়ারি মেলবোর্নের রড লাভার এরেনায় প্রথম দুই সেট ছয় তিন সাত ছয়ে লিড নেন ইতালিয়ান এই টেনিস তারকা। পরবর্তীতে তৃতীয় সেটও ছয় তিন ব্যবধানে জিতে শিরোপা উল্লাসে মেতে ওঠেন সিনার। ক্যারিয়ারে এখন পর্যন্ত তিনটি গ্র্যান্ড স্লাম জিতেছেন সিনার, যার দুটি ছিল গত বছর। সেবার অস্ট্রেলিয়ান ওপেনারের পাশাপাশি ইউএস ওপেনও জিতেছিলেন তেইশ বছর বয়সী এই তারকা। অন্যদিকে নতুন রানী পেয়েছে অস্ট্রেলিয়ান ওপেন। মেয়েদের ফাইনালে ফেভারিট আরিনা সাবালেঙ্কাকে ছয় তিন দুই ছয় সাত পাঁচ গেমে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন ম্যাডিসন কিস। চোদ্দ বছরের চেষ্টায় অবশেষে কোনো গ্র্যান্ড স্লাম এককের শিরোপা জিতলেন এই মার্কিন তারকা। এই ছিল এখনকার tbs news আপডেটসে, সাথে থাকার জন্য ধন্যবাদ।